এই ভিডিওতে আমরা দেখব how we can create a loading progress bar. Let's get started. আমি এখানে একটি div নিয়ে নিচ্ছি and class দিয়ে নিচ্ছি progress wrap এবং এর width হবে হচ্ছে 100%, height let's say 8 pixel, and it has a background of E0 E0 A0, also kind of about 4 pixel of radius. And inside আমি আরেকটি div নিয়ে নিব এবং সেইটার মধ্যে বলবো হচ্ছে progress bar. So এই progress bar মধ্যে আমি অলরেডি একটি লিনিয়ার গ্রেডিয়েন্ট নিয়ে নিয়েছি কালার, and that's it. এখন এখানে আমরা জাস্ট width 100%, height 100% করে দিব, আর যে প্যারেন্টটা রয়েছে এটাকে আমরা ওভারফ্লো হিডেন করে দেব, তাহলে যেন আমরা যে এই রেডিয়াসটা দিয়েছি সেই রেডিয়াসটার বাইরে এটা না যায়। এনিওয়ে, অ্যান্ড then আমরা প্রোগ্রেস বারটি যেটা রয়েছে, the logic is, এখানে আমরা এর যে স্কেলিংটা রয়েছে, আমরা যদি এখানে একটু দেখি স্কেল ওয়াই এক্সেসে এটাকে কমাবো এবং বাড়াবো। রাইট now এটা সেন্টারে কমতেছে, আমরা এটার যে ট্রান্সফর্ম অরিজিন সেটাকে লেফট করে দেব, তাহলে সেটা লেফট থেকে পাবে। সো এখন আমরা যদি এটাকে কমাই এবং বাড়াই তাহলে দেখতেছি আমাদের প্রোগ্রেস বারটা ওয়ার্কিং করতেছে। সো আমি এটাকে জাস্ট ডিলিট করে দেব অ্যান্ড আমাদের যে ট্রান্সফর্ম অরিজিনটা সেটাকে রেখে দিব। So that's it. And then let's go to the interaction for the page load. আমরা নাম দিতে পারি হচ্ছে loading progress bar and hit add an action. The first thing, আমি যে আউটার র্যাপটা রয়েছে সেটাকে চাচ্ছি যে এটা প্রথমত নিচ থেকে উপরে আসবে। সো প্রোগ্রেস আউটার র্যাপ সেটাকে ধরলাম। So it's going to come move y from 100 VH to 0, kind of like this, and it will have sort of expo out animation, the easing and 0.6. So now, yeah, it looks like this. And then after that I will create, so আমি এটাকে বলতে পারি যে progress comes into view, and then আমি এখানে আরেকটি অ্যাকশন নিব, custom, and after when it comes into the view, and then আমি এখানে আরেকটি অ্যাকশন নেব, সেটা হচ্ছে প্রোগ্রেস বার। সো আমরা প্রোগ্রেস বারটাকে ধরবো অ্যান্ড সেই ক্লাসটাকে সিলেক্ট করব। আমি সিলেক্ট করা অবস্থায় ক্লাস সিলেক্ট করলে ক্লাসটা সিলেক্ট হয়ে যাবে। অ্যান্ড ফ্রম, আমার টু প্রয়োজন নেই, সো ফ্রম আমরা জাস্ট স্কেল এক্স করব। সো বাকিগুলোর প্রয়োজন নেই। So scale X from 0 to 1 automatically হয়ে যাবে। সো এখন আমরা যে একটু দেখি, this is how it is working. So আমি পাওয়ার 1 আউটই রাখতেছি, and maybe let's make it 0.8 second. That's how it is now. So আমি এখানে আর একটু জাস্ট ডিলেটাকে কমিয়ে 0.5 করে নেব, তাহলে যেন মনে হয় যে আসার সাথে সাথে এটা স্টার্ট হয়েছে। আর একটু খুব সম্ভবত কমানো উচিত। আমরা একটু প্লে করে দেখি এখানে। রাইট, আচ্ছা, এই পর্যন্ত আসলে 0.3 second kind of, right এখানে। So now let's try this now. Very nice. So এই ছিল আমাদের প্রোগ্রেস বার অ্যানিমেশন। আমরা এখন একটু প্রিভিউ করব। That's how it is working. So আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন and always don't forget to subscribe. দেখা হচ্ছে পরের ভিডিওতে।